গুড মর্নিং এভরিওয়ান।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
তো সকাল সকাল গুরুদেবের নাম নিয়ে উঠে পড়েছি, আর এটা আমার মা। তো কালকে রাতে এতটাই বৃষ্টি পড়েছে, অথচ সকালবেলা দেখি বৃষ্টির লেশমাত্রও বোঝা যাচ্ছে না। তো তারপরে আমি এই যে বিছানাগুলোকে একদম গোলুকে একটুখানি দোলনাতে বসিয়ে দিলাম, দিয়ে এবার বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে রাতে এতটাই বৃষ্টি পড়েছে আর এতটাই নোংরা পড়েছে ঘরের মধ্যে, খুব অস্বস্তি লাগছিলো। তো ভালো করে সুন্দর করে ঘরটাকে বিছানা চাদরটা পাল্টে ভালো করে গুছিয়ে নিলাম ঝাড়টার দিয়ে। তো ওই কাজটা কমপ্লিট করে আমি রান্নার দিকে চলে আসলাম। তো এইদিকে আমি মুগ ডাল রান্না করেছি আম দিয়ে, কারণ আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া আর আমাদের বাড়িতে আজকে নিরামিষ হয়। তো ডালটা করার পরে এই যে দেখো আমি হচ্ছে কি এখানে সর্ষে পেস্ট করে রেখেছি, আর ওই যে ভেন্ডি কাটা রয়েছে, ভেন্ডি ভাপা হবে। এইদিকে ভাতও আমার হয়ে গেছে। তো ভেন্ডির জন্য ভেন্ডি ভাপাটা আমি বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে। তো ভেন্ডি ভাপাটা হচ্ছে। আর এইদিকে আমি দেখাচ্ছিলাম যে এটা কী শাক, কেউ কি বলতে পারবে এই শাকটা দেখে যে এটা কী শাক? অবশ্যই জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারো, কমেন্টে জানিও। তো এইদিকে দেখি আমার ভেন্ডিটা হয়ে গেছে ভাপ মানে ভাজা ভাজা। তো তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিলাম, কারণ আগে হলুদ দিলে পুড়ে পুড়ে যায়। তো মশলাটা দেওয়ার পরেই আমি হলুদটা দিলাম। তো তারপরে এই যে আমি শাকটাকে ভালো করে ধুয়ে লঙ্কা কুচানো, তারপরে কালো জিরে, নুন, হলুদ, আর হচ্ছে গিয়ে চালের গুঁড়ো, চালের গুঁড়ো মোস্ট ইম্পর্টেন্ট, চালের গুঁড়ো থাকলে খুবই ভালো, না হলে হচ্ছে গিয়ে তোমার সুজি দিয়েও করা যায়। তার আমি হচ্ছে গিয়ে পাট শাকের বড়া করবো, আর সামান্য পরিমাণে একটু ময়দা দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে মেখে রেখেছি। মানে আমরা যারা গ্রামে থাকি আমাদের কাছে পাট শাকের বড়া ভীষণই ফেভারিট। তো গরম আসলেই পাট শাক আর পাট শাকের বড়া, ডালের সাথে পাট শাক আর পাট শাকের বড়া খুবই ভালো লাগে, মানে ভীষণই ভালো লাগে আমাদের পাট শাকের বড়া খেতে। তো তোমরা কারা কারা পাট শাকের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমার পাট শাকের বড়া কমপ্লিট, আলু সেদ্ধ ছিল আর লেবু ছিল আর শশাও কেটে নিয়েছিলাম। তো কাটার পরে এইদিকে আমি হচ্ছে কি বোতলে একটুও জল ছিল না, তো জল এনে দেওয়ার পরে জেঠু আমি সব বোতলে জল ভরে নিলাম। আর এদিকে রান্না করার পরে দেখতেই পাচ্ছ বাসন টাসনের কী অবস্থা, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে একদম ছিমছাম করে নিয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি স্নান করবো বলে, কারণ ওয়েদার যা ঠান্ডা তার জন্য একটু গরম জল করে নিয়েছিলাম। তো স্নান করে এসে এই যে ফ্রেশ হয়ে তারপরে আমি দুপুরবেলার জন্য বাবার খাবারটা মানে দুপুরের লাঞ্চের জন্য বাবার খাবারটা গুছিয়ে রাখছিলাম। এই যে পেঁপে সেদ্ধ, শসা, আলু সেদ্ধ রয়েছে, পাট শাকের বড়া রয়েছে, ভেন্ডি ভাপা আর ডাল রয়েছে। তো বাবার ভাতটাকে গুছিয়ে আমিও খেয়ে দিয়ে এই যে প্রসাদটা, আজকে অক্ষয় তৃতীয়া প্রসাদ ছিল, তো প্রসাদটা একটুখানি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে
খেয়ে ঘরে এসে দেখি গোলু এখনও দোলনাতে বসে আছে। আমি বললাম চল গোলু গিয়ে বিছানায় বসবি, বললো না আমি দোলনাতেই বসে থাকবো, অনেকদিন পরে একটু অ্যাকচুয়ালি পেয়েছে তো দোলনাটা ফাঁকা, তো তার জন্য দোলনাতেই দোল খাচ্ছে। আর আমি বললাম ঠিক আছে তুই দোল খা, আমি হচ্ছে গিয়ে ঘুমাই, তো গুড নাইট। তো দেখো এই যে দুলছে, টাটা সব।